আসসালামু আলাইকুম, Bornomala Academy তে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজনে থাকছে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা 10টি গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কগুলো থেকে আগামীতেও যে কোনো চাকরি পরীক্ষাতেই কমন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো চলুন দেরি না করে আমরা আমাদের ভিডিওতে চলে যাই। আমাদের 1 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে 7 যোগ 13 যোগ 19 যোগ 25 ধারাটির 20টি পদের সমষ্টি কত? এখন এটি একটি সামান্তর ধারা, কেননা প্রতি ক্ষেত্রে 6 বৃদ্ধি পেয়েছে। 7 থেকে 6 বৃদ্ধি পেয়ে 13 হয়েছে, 13 থেকে 6 বৃদ্ধি পেয়ে 19 হয়েছে, 19 থেকে 6 বৃদ্ধি পেয়ে 25 হয়েছে। আমরা জানি সামান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি সমান হবে n by 2 into 2a plus n minus 1 into d। এখন এখানে n by 2, এনটা কিন্তু হচ্ছে পদ সংখ্যা, এখানে আছে 20টি পদের সমষ্টি বের করতে হবে, আমরা লিখব 20 ভাগ 2, আর এ হচ্ছে প্রথম পদ অর্থাৎ 2 পূরণ 7, আবার প্লাস হবে n minus 1 অর্থাৎ 20 বিয়োগ 1, আর ডিটা হবে অন্তর, অর্থাৎ এই যে 6 বৃদ্ধি পেয়েছে প্রতি ক্ষেত্রে ওইটা হবে আমাদের ডি। এখন এটাকে আমরা কাটাকাটি করতে পারি, 2 দিয়ে 20কে কাটলে হবে 10, তাহলে আমরা এখানে ভগ্নাংশ না লিখে 10 লিখতে পারি। 2 সাথে হবে 14 যোগ 20 থেকে 1 গেলে হবে 19, 19কে 6 দিয়ে গুণ দিলে হবে 114। এখন 10 ইন্টু এই 14 আর 114 যোগ করলে হবে 128, আর 128কে 10 দিয়ে গুণ দিলে হবে 1280। তাহলে এটি হবে আমাদের উত্তর। আমাদের 2 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে এক্স বাই ওয়াই এর সাথে কত যোগ করলে যোগফল ওয়াই বাই এক্স হবে। যেহেতু এটি আমাদের যোগফল, তাহলে আমরা এটি থেকে এটি বিয়োগ করলে কিন্তু অপর সংখ্যাটি পেয়ে যাব। তাহলে আমাদের যোগফলটা দেওয়া আছে ওয়াই বাই এক্স। এখন বলছে এত এর সাথে কত যোগ করলে, তাহলে যেহেতু যোগ করলে বলছে তাহলে আমরা বিয়োগ করব। এইটা বিয়োগ করলে হবে এক্স বাই ওয়াই। তাহলে আমরা লসাগু নেব এক্স ওয়াই, তাহলে এখান থেকে এক্স গেলে থাকবে ওয়াই স্কোয়ার মাইনাস এখান থেকে ওয়াই গেলে থাকবে এক্স স্কোয়ার। তাহলে কিন্তু এই এক্স বাই ওয়াই এর সাথে এইটা যোগ করলে ওয়াই বাই এক্স হবে। তাহলে আমাদের উত্তর হবে x square minus y square by x y. আমাদের 3 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে 5/7 পূরণ 7/5 ভাগ 1 মাইনাস 0.01 সমান কত? আমরা প্রথমে এটাকে লিখে নেই, 7 উপরে 5, এখানে উপরে 7 নিচে 5 ভাগ 1 মাইনাস 0.01। এখন আমরা এই উপরে 7 দিয়ে নিচে 7কে কাটতে পারি এবং নিচের 5 দিয়ে উপরের 5কে কাটতে পারি, তাহলে আমাদের থাকবে 1 ভাগ 1 বিয়োগ 0.01। এখন আমরা ভাগের কাজ আগে করব, এই 1কে 1 দিয়ে ভাগ দিলে হবে 1 মাইনাস এই 0.01 জায়গায় থাকবে। এখন একটাকে যদি আমরা 0.01 বিয়োগ করি তাহলে আমাদের হয়ে যাবে 0.99, তাহলে এটি হবে আমাদের উত্তর। আমাদের 4 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে 1/p সমান √6 প্লাস 2 হলে পি এর মান কত। এখন দেওয়া আছে 1/p সমান √6 প্লাস 2। এখন আমরা যদি এটাকে পি লিখি তাহলে এই নিচের ওয়ানটা কিন্তু উপরে ওয়ানটা নিচে চলে আসে এবং পিটা উপরে চলে গেছে, তাহলে আমাদের এখানেও নিচে ওয়ান ছিল ওইটা মনে মনে উপরে চলে যাবে আর নিচে হয়ে যাবে √6 প্লাস √2। এখন আমরা এটাকে সূত্রে ফেলার জন্য উপরে নিচে যেহেতু নিচে প্লাস একটা দেওয়া আছে তাহলে উপরে আমরা মাইনাস একটা অ্যাড করবো। তাহলে উপরে আমরা লিখলাম 1 ইন্টু √6 মাইনাস, দুঃখিত এটা 2 হবে, 2, আর নিচে হবে √6 প্লাস 2 ইন্টু √6 মাইনাস 2। এই √6 মাইনাস 2 আমরা কিন্তু উপরে নিচে অ্যাড করে নিলাম। এখন নিচে একটা সূত্র পড়ছে a plus b into a minus b, তাহলে এটি আমাদের হবে √6 স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার, এই সূত্র a square minus b square. তাহলে আমাদের উপরে এটাকে 1 দিয়ে গুণ দিলে এইটাই হবে √6 মাইনাস 2 সমান, এখন √6কে স্কোয়ার করলে হবে 6 আর 2কে স্কোয়ার করলে হবে 4, উপরেরটা জায়গায় থাকবে √6 মাইনাস 2। এখন যদি আমরা এই 6 থেকে 4 বিয়োগ করি তাহলে নিচে হবে 2 আর উপরে হবে √6 মাইনাস 2, তাহলে এটি হবে আমাদের উত্তর। আমাদের 5 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে একটি গহনার ওজন 25 গ্রাম, এতে সোনা ও রূপার অনুপাত 3:2, কি পরিমাণ সোনা মেশালে সোনা ও রূপার অনুপাত 5:1 হবে। এখন আমরা এই অনুপাত রাশি যদি যোগ করি তাহলে হবে 3 যোগ 2 সমান 5। এখন সোনা ও রূপার অনুপাত বলছে 3:2, অর্থাৎ সোনা 3 থাকলে রূপা আছে 2। তাহলে এখন যদি আমরা তাদের পরিমাণ নির্ণয় করি তাহলে এই 25কে গুণ দিব, এই যেহেতু 3 আছে 3টা লিখব উপরে আর এই অনুপাত রাশির যোগফলটা লিখবো নিচে। এখন 5 দিয়ে 25কে কাটলে হবে 5, 3 5 হয়ে যাবে 15। আবার রূপার পরিমাণ যদি নির্ণয় করি তাহলে 25কে গুণ দিব আমরা, এই রূপার অনুপাতটা আছে 2, তাহলে উপরে লিখবো 2, নিচে লিখবো অনুপাত রাশির যোগফল অর্থাৎ 5। 5 দিয়ে 25কে কাটলে হবে 5, তাহলে 2 5 হয়ে যাবে 10, অর্থাৎ ওই মিশ্রণটিতে কিন্তু সোনা আছে 15 এবং রূপা আছে 10, দুইটা মিলে হয় 25 গ্রাম। আবার দুইটার অনুপাত তো 3:2, অর্থাৎ এটাকে যদি আমরা 5 দিয়ে কাটতাম তাহলে হতো 3, আবার এটাকে 5 দিয়ে কাটলে হতো 2। তাহলে আমাদের অনুপাতও ঠিক আছে, আবার ওজনটাও ঠিক আছে। এখন বলছে যে কি পরিমাণ সোনা মিশালে সোনা ও রূপার অনুপাত 5:1 হবে। এখন যেহেতু রূপার অনুপাতটা দেওয়া আছে 10, তাহলে এটাকে যদি আমরা 1 ধরি, যেহেতু বলছে 5:1 হবে, তাহলে এটাকে যদি 1 ধরি তাহলে সোনাটা যদি আমাদের 5 হতে হয় তাহলে এই 10কে আমরা 5, 1কে যেহেতু 5 দিয়ে গুণ দিয়ে 5 হয়েছে, 10কে 5 দিয়ে গুণ দিতে হবে, তাহলে আমাদের হয়ে যাবে 50। অর্থাৎ নতুন মিশ্রণে সোনার পরিমাণ হতে হবে 50। তাহলে বলছে যে কি পরিমাণ সোনা মেশালে, অলরেডি কিন্তু আমাদের 15 গ্রাম সোনা আছে, তাহলে এটাকে যদি আমরা 50 গ্রাম বানাতে চাই তাহলে 50 থেকে 15টা বিয়োগ করবো, তাহলে আমাদের হয়ে যাবে 35। তাহলে আমাদের উত্তরটিও হবে 35 গ্রাম। অর্থাৎ এই মিশ্রণটিতে যদি আমরা 35 গ্রাম সোনা মেশাই তাহলে আমাদের হয়ে যাবে 50:10। তাহলে এটিকে যদি আমরা কাটাকাটি করি তাহলে হবে 5:1, অর্থাৎ নতুন মিশ্রণটি 5:1 হবে। তাহলে আমাদের উত্তরটিও হবে 35। আমাদের 6 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে 2x minus 2/x সমান 3 হলে 8 into x cube minus 1 by x cube সমান কত? প্রথমে আমরা যেই মানটা দেওয়া আছে এটা কিছু কাজ করে নেব। এখানে দেওয়া ছিল 2x minus 2/x সমান 3। এখন এই দুইটাতেই কিন্তু 2 আছে, আমরা 2 কমন নিতে পারি, তাহলে আমাদের হবে x minus 1/x সমান হয়ে যাবে 3, বা x minus 1/x সমান এই দুইটার পাশে গুণ ছিল ওই পাশে এসে ভাগ হয়ে যাবে, তাহলে 3 থাকবে উপরে এবং 2 থাকবে নিচে। এখন এইটা কিন্তু আমরা x minus 1/x এর মান পেলাম। এখন যেটার মান নির্ণয় করার জন্য বলছে ওইটা আমরা লিখে নেই, 8 into x cube minus 1 by x cube. এখন এইটা কিন্তু একটা সূত্র পড়ছে, এইটা আমরা জায়গায় রাখলাম। এখানে আমাদের সূত্র হবে a minus b whole cube plus 3ab into a minus b। এখন এই এক্স এক্স আমরা কাটতে পারি। এখন এই 8 8-এর জায়গায় থাকবে। তাহলে আমরা এখন মানটা যদি বসাই, এটা মান বের হয়েছিল 2/3, তাহলে আমাদের এটা হবে 3/2, তাহলে 3/2 whole cube plus 3 into 3/2 সমান 8টা জায়গায় থাকলো। এখন এই 3কে কিউব করলে হবে 27 আর 2কে কিউব করলে হবে 8, প্লাস এখানে 2 থাকবে, উপরে হবে 9।
এখন যদি আমরা লসাগু নেই তাহলে আমাদের লসাগুটা হয়ে যাবে 8, তাহলে 8 দিয়ে 8কে ভাগ দিলে হবে 1, 1 দিয়ে 27কে গুণ দিলে 27, আর 8কে 2 দিয়ে ভাগ দিলে হবে 4, 4কে 9 দিয়ে গুণ দিলে হবে 36। তাহলে আমাদের 8 ইন্টু এই 8টা নিচে থাকবে এবং এই দুইটা যোগ হলে হবে 63। এখন এই 8 এটা কাটা, তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে 63। তাহলে এটি হবে আমাদের উত্তর। আমাদের 7 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম। যেহেতু এখানে আমরা অপশন ছাড়া এটি নির্ণয় করতে পারবো না, তাই আমরা অপশনগুলো রাখলাম যে এই 4টি অপশনের মধ্যে কোনটি ক্ষুদ্রতম অর্থাৎ ছোট। কোন ক্ষুদ্রতম নির্ণয় করার জন্য আমরা প্রথমে এই দুইটিকে টেস্ট করব এবং এই দুইটিকে টেস্ট করব। এই 6 ভাগের 5 এবং লিখলাম 5 ভাগের 2। এখন আমরা কোনাকুনি গুণ করব, গুণ করে দেখবো কোনটা উপরে বেশি আছে। এখন এই 5কে যদি 5 দিয়ে গুণ দিই তাহলে এই পাশে হবে 25, আবার 6কে যদি 2 দিয়ে গুণ দিই তাহলে এইটা হবে 2 6 12, অর্থাৎ এটি ছোট। তাইলে কিন্তু আমাদের এটি ছোট এবং অপশন ক হয়ে যাবে বাতিল। এখন এই দুইটির মধ্যে আমরা টেস্ট করব কোনটি ছোট। তাহলে আমাদের এই 2 ভাগের 1 আর এখানে আছে 7 ভাগের 3। এখন যদি আমরা কোনাকুনি গুণ দিই, 7 দিয়ে 1কে গুণ দিলে হবে 7, 2কে 3 দিয়ে গুণ দিলে হবে 6, অর্থাৎ এটি আমাদের ছোট এবং এটি বড়। তাহলে আমাদের অপশন গ বাতিল। এখন আমরা অপশন খ এবং অপশন গ এর মধ্যে একই নিয়মে টেস্ট করব। অপশন খ ছিল 5 ভাগের 2, আর অপশন গ ছিল 7 ভাগের 3। এখন যদি আমরা কোনাকুনি গুণ দিই তাহলে 2 সাথে হবে 14, আবার 3 5 হয়ে যাবে 15। তাহলে কিন্তু এই 7 ভাগের 3টাও বাতিল, আমাদের উত্তরটি হবে 5 ভাগের 2। তাহলে আমাদের অপশন খ হবে সঠিক উত্তর। আমাদের 8 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে একটি বৃত্তের ব্যাস 14 সেন্টিমিটার হলে এর পরিধি কত। এখন ব্যাস সমান যদি হয় 14 সেন্টিমিটার তাইলে ব্যাসার্ধ আর সমান হবে, এই ব্যাসার্ধটা কিন্তু ব্যাসের অর্ধেক, তাই ব্যাসার্ধটা হয়ে যাবে 7 সেন্টিমিটার। এখন বলছে এর পরিধি কত, তাহলে আমরা পরিধি সূত্র জানি 2 পাই আর। এখন আমরা এই দুইটাকে জায়গায় রাখলাম, পাইয়ের মান কিন্তু 3.1416, আবার এটাকে এভাবে লেখা যায় যে 22/7। তারপর আবার আর এর মানটা আমরা বের করেছিলাম 7, অর্থাৎ ব্যাস যেটা দেওয়া আছে 14, ওইটার অর্ধেক কি হবে ব্যাসার্ধ। তাহলে আমরা এখন যদি 7 দিয়ে 7কে কাটতে পারি, 2কে 22 দিয়ে গুণ দিলে হবে 44 সেন্টিমিটার। তাহলে এটি হবে আমাদের উত্তর।
আমাদের 9 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে 20 থেকে 40 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা কতটি? এখন যদি আমরা 20 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো দেখি তাহলে কিন্তু আমরা যে সংখ্যাগুলো পাই সেগুলো হচ্ছে 23, 29, 31, 37। অর্থাৎ মৌলিক সংখ্যা বলতে এমন সংখ্যাগুলোকে বোঝায় যেগুলোকে এক ছাড়া এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। তাই 20 থেকে 40 পর্যন্ত আমরা এই চারটি সংখ্যাই আমাদের মৌলিক সংখ্যা, যেগুলোকে আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না। অর্থাৎ 23কে কিন্তু 1 এবং 23 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, 29কে একইভাবে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, 31 এবং 37কে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। তাহলে আমাদের প্রশ্ন কিন্তু ছিল 20 থেকে 40 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? তাহলে আমাদের মৌলিক সংখ্যা টোটাল বের হয়েছে 4টি, তাহলে আমাদের উত্তরটিও হবে 4টি। আমাদের 10 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে log 2√5 400 সমান কত? মানে এটাকে যদি আমরা লিখি log 2√5 400 সমান, এই লগটাকে জায়গায় রাখলাম, 2 √5কেও জায়গায় রাখলাম। এখন 400কে ভেঙে আমরা লিখতে পারি 16 ইন্টু 25, অর্থাৎ 25কে 16 দিয়ে গুণ দিলে কিন্তু হয় 400 সমান log 2√5। এখন এই 16কে আমরা 16 না লিখে 2 লিখব এবং 25কে আমরা 25 না লিখে √5 লিখব। এখন 4টা 2 কিন্তু হয় 16, 4টা 2কে গুণ দিলে 16 হয়, আবার √5কে 4 বার √5 দিয়ে গুণ দিলে হয় 25। তাহলে আমরা এখানে পাওয়ার লিখে দিলাম 25। এখন এই পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে ওইটা কিন্তু লগের সামনে চলে আসে, তাহলে log 4 log 2√5 into 2√5। তাহলে এখন এই 4টা জায়গায় থাকবে। এখন লগের যদি এখানে এবং এখানে সেম মান থাকে তাহলে কিন্তু ওইটা মান হয় 1। তাহলে আমাদের উত্তরটি হয়ে যাবে 4 একে 4। তাহলে এটি হবে আমাদের 10 নম্বর অঙ্কের উত্তর। তো এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ 10টি অঙ্ক। আশা করি অঙ্কগুলো আপনাদের বুঝতে সুবিধা হবে এবং কোথাও যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমরা গণিত, ইংরেজি, বাংলা এবং সাধারণ জ্ঞানের অনেকগুলো ভিডিও ইতিমধ্যে আপলোড করেছি। আশা করি এই ভিডিওগুলো আপনাদের চাকরি প্রস্তুতিকে সহায়তা করবে। আর আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।